প্রত্যেক মিনিটে মিনিটে আপনার ফোনের লক চেঞ্জ হবে। আপনি যদি আপনার ফোনের লক অর্থাৎ পিনটা যদি আপনি কি যদি অন্য কাউকে দিয়েও যদি দেন, পরবর্তীতে সে যদি সেই পিন দিয়েও যদি ট্রাই করে আপনার ফোনটাকে আনলক করার জন্য, তাহলে কিন্তু সে কিন্তু আপনার ফোনটাকে কিন্তু আনলক করতে পারবে না। আপনি যদি এক হাজার মানুষের সামনেও দেখিয়ে দেখিয়ে আপনি যদি ফোন আনলক করেন, অথবা তাদেরকে যদি আপনার ফোনের পিন যদি দেখিয়েও দেন, পরবর্তীতে যদি বলেন সেই পিনটা দিয়ে আপনার ফোনটাকে আনলক করার জন্য, তাহলে কিন্তু তারা কিন্তু আপনার সেই ফোনটাকে কিন্তু সেই পিন দিয়েও কিন্তু আনলক করতে পারবে না। কারণ হচ্ছে সেই ফোনের লক কিন্তু প্রত্যেক মিনিটে মিনিটে চেঞ্জ হবে। সেইটা শুধুমাত্র আপনি জানতে পারবেন শুধুমাত্র একটা টিপস অ্যাপ্লাই করে, সেইটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি সকলের উপকারে আসবে, বিশেষ করে যাদের ফোন আউটলুক যারা আছে তারা বেশি দূরে। অনেক সময় দেখা যায় আমরা ফোনটা এক জায়গায় রেখে গেলে আমাদের পাসওয়ার্ড যেহেতু তাদেরকে আগে দিয়ে দিয়েছি, সেই পাসওয়ার্ড দিয়ে আমাদের ফোনটাকে আনলক করে তারা কিন্তু ব্যবহার করে। এই টিপসটা আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে প্রত্যেক মিনিটে মিনিটে যখন আপনার ফোনের পাসওয়ার্ড চেঞ্জ হবে তখন কিন্তু পরবর্তীতে কিন্তু সে আপনার ফোনটা কিন্তু আনলক করে কিন্তু ব্যবহার করতে পারবে না। চলে যাব সরাসরি ভিডিওর মূল পর্বে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করে দিবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে কিন্তু সর্বপ্রথম প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, সেজন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে যে দেখেন নিচে সার্চ অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে এখানে আপনারা সার্চ করে দিবেন স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন এই যে সবার উপরে কিন্তু এরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে। এটার মধ্যে আপনার সকলে ক্লিক করে যে আমি আপনাদের দেখাচ্ছি, এই অ্যাপ্লিকেশনটা আপনার সকলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু ইনস্টল করে নেবেন। আমি আমার ফোনে ইনস্টল করে নিচ্ছি। আপনাদের ফোনে ইনস্টল হয়ে যখন ওপেন লেখা চলে আসবে, সকলে এখান থেকে কিন্তু ওপেনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু প্রথমে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে এই যে দেখেন এই অপশনটা, যেটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা সাইডে নিয়ে আসবে। অবশ্যই কিন্তু এখান থেকে আমাদেরকে ডিসপ্লের পারমিশন দিতে হবে, সেই জন্য এখান থেকে আমরা প্রথমে খুঁজে বের করবো আমাদের অ্যাপসটা যে আমি ইনস্টল করেছি। এই যে দেখেন অ্যাপসটা কিন্তু আমার এখানে নিচে চলে আসে, এখান থেকে সকলে অ্যাপসের লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এই যেটা যে এটা কিন্তু অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে সরাসরি বের হয়ে আবার কিন্তু সেই অ্যাপসে কিন্তু চলে যাবেন। অথবা আপনারা আবার এখান থেকে এই যে দেখেন এই অপশনটা, যেটার মধ্যে আবার ক্লিক করে দিবেন, এখান থেকে অবশ্যই কিন্তু অ্যালাউ করে দিবেন। এবার এখান থেকে আপনারা যে স্কিপ যে লেখা আছে এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু অ্যাপসের ভিতরে কিন্তু নিয়ে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন ইনেবল লক, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। আপনাদের সামনে যে কোনো অ্যাড আসে, এটা ক্লোজে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন। এবার এখানে কিন্তু আমাদেরকে একটি পাসকোড দিতে হবে। পাসকোডটা দেওয়ার জন্য এই যে দেখেন যে বক্সটা আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে দেখেন দুই নম্বর যে অপশনটা রয়েছে এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। এবার দেখেন নিচে যে অপশনটা রয়েছে রিকভারি আনসার, এটার মধ্যে ক্লিক করে আপনাদের যে ডাক নামটা যা আছে এখানে আপনারা আপনাদের ডাক নামটা দিয়ে দিতে পারেন। এখানে আমি আমার ডাক নামটা দিয়ে দিচ্ছি।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু একটি নাম লিখে দিয়েছি, অথবা যখন আপনার লেখার কাজ শেষ হয়ে যাবে হয়ে যাবে এখানে আপনার যে কোনো নাম দিতে পারেন, অথবা যে দেখেন নিচে সেভ লেখা আছে এর মধ্যে আপনার সকলেই ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার এই লকটা কিন্তু এনেবল হয়ে যাবে। এবার এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখান থেকে সরাসরি বের হয়ে যাই, বের হয়ে আমি আপনার ফোনটাকে লক করে আবার দেখাচ্ছি। এখন এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ড কিন্তু কেউ যদি দেখেও নেয় তাহলে কিন্তু সেটা কিন্তু সে লক কিন্তু খুলতে পারবে না। এখন আপনারা কীভাবে খুলবেন, প্রত্যেক মিনিটে মিনিটে কোন পাসওয়ার্ড সেট হবে সেইটা এক টিপসটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই আপনার ফোনের লক কিন্তু হবে এই যে আপনারা যে টাইমটা দেখতে পারতেছেন এখন যতটা বাজতেছে, অর্থাৎ এখন টাইমিংটা যত সেইটাই কিন্তু হবে আপনার ফোনের পাসওয়ার্ড। আপনার এখন টাইমিংটা যত চেঞ্জ হবে এখানে সেইটা দিয়ে যদি আপনি যখন যদি টাইপ করে দেন তাহলে কিন্তু সেই লকটা কিন্তু খুলে যাবে, অর্থাৎ প্রত্যেক মিনিটে মিনিটে কিন্তু আপনার ফোনের পাসওয়ার্ড চেঞ্জ হবে টাইমিংয়ের সাথে সাথে। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।